আহ, আজ সকালেই ফজরের আজানে ঘুম ভেঙে গেল। জানিস, ঘুমটা কেমন যেন মিষ্টি লাগছিল।
হা হা, ঘুম তো সবারই মিষ্টি লাগে ভাই, কিন্তু মাওলানা সাহেব না এসে টান দিলে উঠতিস?
আরে উঠছিলাম উঠছিলাম, শুধু একটু দেরি হয়ে গেল। কিন্তু ওয়াল্লাহ, সেই সকালে অজু করে জামাতের সাথে নামাজ পড়াটা একটা শান্তির ব্যাপার।
তাই তো। তারপর কিরকম কাটল দিনটা?
ফজরের পর কোরআনের তালিম ছিল। মাওলানা সাহেব আজ নতুন সূরা শিখালেন, সূরা কাফিরুন, বুঝিয়ে বুঝিয়ে পড়ালেন।
বাহ, আমরাও শিখলাম আজ সূরা ফিল। তাজওয়েদের নিয়মগুলো খুব ভালোভাবে বোঝাচ্ছেন আজকাল।
আমাদেরও। উনার কথা শুনলে মনে হয় ইতিহাসের একদম ভেতরে চলে গেছি।
দুপুরে নামাজ, খাওয়া, আবার বিশ্রাম, তারপর বিকালের খেলা। ক্রিকেট খেলেছিস?
অবশ্যই, আজ তো আমি তিনটা ছক্কা মারছি, পুরো মাঠ আনন্দে ভরে উঠেছিল।
বাহ, তো তুই তো ব্যাটসম্যান হয়ে গেছিস। আমার তো মনেই হয় মাদ্রাসার জীবনটা খুব সুন্দর।
ঠিক বলেছিস, পড়াশোনা, নামাজ, খেলা, সবকিছুর মাঝে একরকম শান্তি আছে এখানে।
আর ভাইদের সঙ্গে ভাইয়ের মতো সম্পর্ক, কোনো ঈর্ষা নেই, শুধু ভালোবাসা।
হ্যাঁ, আর মাদ্রাসার স্মৃতিগুলো একদিন জীবনের সবচেয়ে দামি স্মৃতি হয়ে থাকবে।
ভিন্ন পথে এক মন, এক মাদ্রাসা পড়ুয়া মুসলিম ছেলে আর এক হিন্দু স্কুল পড়ুয়া ছেলের বন্ধুত্বের গল্প। এই যে, তুমি কি এখানে নূতন এসেছ? তোমাকে আগে দেখিনি।
হ্যাঁ ভাই, আমরা কালই গ্রামে এসেছি, বাপার বদলি হয়েছে এখানে।
ও সুন্দর। আমি রাফি, এই পুকুর পাড়ে পড়তে ভালো লাগে আমার। তুমি কোথায় পড়ো?
আমি স্কুলে ভর্তি হব কাল, নাম অভি।
তুমি? আমি মাদ্রাসায় পড়ি, কিন্তু খেলাধুলা, বই পড়া সবই করি। তুমি কি পছন্দ করো?
আমিও বই পড়তে ভালোবাসি আর ক্রিকেট খেলি। তুমি খেলো?
একদম, শুক্রবার বিকেলে মাঠে খেলি আমরা। তুমি আসবে?
অবশ্যই, আমরা একসাথে খেলতে পারি। তোমার ধর্ম আমার থেকে আলাদা, কিন্তু বন্ধুত্বে তো কোনো বাধা নেই, তাই না?
একদম ঠিক বলেছ। মনটা ভালো হলে ধর্ম বাধা না। আমরা একসাথেই হাসব, খেলব, শিখব।
তাহলে শুরু হোক আমাদের নতুন বন্ধুত্ব।
হ্যাঁ, চলো। আগামী শুক্রবার থেকেই মাঠে দেখা হবে। বন্ধুত্ব হৃদয়ের বন্ধন, ধর্ম নয়।
বন্ধুরা, এই গল্পের কার্টুন ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন, যাতে করে নতুন ভিডিও আপলোড দিলে আপনার কাছে।